আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি। আমরা আজকে অর্থনীতির সামষ্টিক অর্থনীতির প্রথম অধ্যায় সামষ্টিক অর্থনীতির প্রশ্ন পর্যালোচনা নিয়ে আলোচনা করব। কি কি প্রশ্ন আসতে পারে সেই ধরনের প্রশ্ন নিয়ে আজকে আমাদের মূলত আলোচনা। তো যাক, আমরা আলোচনায় ফিরব। সামষ্টিক অর্থনীতি কাকে বলে, এটা দ্বিতীয়তম শিক্ষক নিবন্ধনে এসেছিল। এই এই সম্পর্কিত যে আপনাদের অর্থনীতিবিদদের দেওয়া বিভিন্ন সংজ্ঞা, সেগুলো আপনারা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় আপনারা একটু নম্বর একটু বেশি পাবেন। সামষ্টিক অর্থনীতির আওতা বা বিষয়বস্তু আলোচনা করুন। এটি কোনো নিবন্ধন পরীক্ষা আসে নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আপনারা একটু পড়ে যাবেন। সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্য সমূহ বর্ণনা করুন। এটা দ্বিতীয় এবং বারোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সামষ্টিক অর্থনীতির হাতিয়ারগুলো বর্ণনা করুন, এটাও দ্বিতীয়তমতে আসছিল। সামষ্টিক অর্থনীতির গুরুত্ব আলোচনা করুন, এটাও কোথাও নাই, হ্যাঁ, কোথাও কোনো নিবন্ধন পরীক্ষা আসে নাই। তারপর আপনারা এটা একটু দেখে যাবেন, যেহেতু সামষ্টিক অর্থনীতির সংশ্লিষ্ট কিছু প্রশ্ন আপনাদের জানতে হবে। সামষ্টিক অর্থনীতি কি ব্যষ্টিক অর্থনীতির বিকল্প, এটা আপনারা দেখতে পারবেন। অথবা ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে মূল পার্থক্যগুলো কি কি, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এই প্রশ্নটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এই কারণে, কারণ প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। সামষ্টিক অর্থনৈতিক চলকগুলো কি কি, এই প্রশ্নটা দেখেন লাস্ট ষোলতম শিক্ষক নিবন্ধনে এসেছিল, নবম শিক্ষক নিবন্ধনে এসেছিল এবং প্রথম শিক্ষক নিবন্ধনও এসেছিল। তারপরে এরপর আমরা দেখতে পাচ্ছি যে সামষ্টিক অর্থনৈতিক কোন চলকের পরিবর্তনে অর্থনীতিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ, অর্থাৎ কি কি চলক পরিবর্তন হলে একটা দেশের অর্থনীতি পূর্বের অবস্থা থেকে বর্তমান অবস্থায় ভালো অবস্থায় যাবে, সেই জিনিসগুলোই আপনাদের এখানে বেশি করে আলোচনা করবেন। আপনি এই পরীক্ষার প্রশ্নগুলো যখন আলোচনা করবেন তখন আপনি পজিটিভ আলোচনাটা বেশি করবেন, যে অর্থনীতি সচল হতে গেলে কি করতে হয়, অর্থনীতির পুনরুদ্ধার বা অর্থনীতির সামনের দিক একটা ভালো অবস্থানে যেতে গেলে, বা জিএনপি যদি বেশি হয়, জিডিপি বেশি হয়, তাহলে কি কি হলে বেশি হবে, এই ধরনের চলকের যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন এবং এই ধরনের প্রশ্ন আসলে আপনারা অনেক ভালো অ্যান্সার করতে পারবেন আমি আশা করি। এরপর দেখবেন যে সামষ্টিক অর্থনীতির সামষ্টিক চলক সমূহের মধ্যে আন্তঃসম্পর্ক আলোচনা করুন, অর্থাৎ একটা চলকের সাথে আরেকটা চলকের যে একটা সম্পর্ক আছে, যদি সম্ভব হয় যে কিছু সূত্র দিয়ে যদি ব্যবহার করা যায় তাহলে আপনার সূত্র ব্যবহার করেও আপনারা ব্যাখ্যা করবেন, তাহলে আপনাদের জন্য এটা আমি মনে করি যে অনেক ভালো একটা নম্বর আপনি প্রত্যাশা করতে পারবেন।
চিত্রের সাথে একটি কাল্পনিক সামষ্টিক অর্থনৈতিক মডেল উপস্থাপন করুন। তিনতম এবং তেরোতম শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটা এসেছিল। তো যাক, আমরা পরে একটু যাব। পরের আলোচনায় আমরা দেখতেছি যে বাস্তব এবং প্রকৃত জিএনপি কি, অর্থাৎ জিএনপির যে প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসে সেই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। যে বাস্তব ও প্রকৃত জিএনপি কি, এটা কোনোবার আসেনি, কিন্তু এটা আপনারা দেখবেন। সম্ভাব্য বা অর্জনযোগ্য জিএনপি কাকে বলে, এটা তিনতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। প্রকৃত জিএনপি ও সম্ভাব্য জিএনপির মধ্যে পার্থক্য লিখুন। তাহলে এটা সতেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এটা অত বেশি গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। জিএনপি ব্যবধান ধারণাটি চিত্রের সাথে ব্যাখ্যা করুন। এই প্রশ্নটা আমার কাছে একটু খুবই স্ট্যান্ডার্ড মনে হয়। এটা দেখেন অলরেডি পাঁচটা নিবন্ধন এসেছিল। এই এই ধরনের প্রশ্নটা আপনারা একটু বেশি করে পড়বেন। জিএনপি ব্যবধানের গুরুত্ব ব্যাখ্যা করুন, ঠিক আছে। জিএনপি ব্যবধানটা কত হলে, কেমন হলে, জিএনপি ব্যবধানটা কোথায় কেমন, হ্যাঁ চিত্রে ব্যাখ্যা করলে কেমন হয়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। তাহলে এই ধরনের চিত্রের যে ব্যাখ্যা সেটা আপনারা দিবেন, দিলে আপনাদের নাম্বারটা অনেক বেশি হবে। এবং অবশ্যই আপনারা চিত্রটা দিবেন, দিলে আপনাদের পরীক্ষক আপনার প্রতি খুব সুদয় দৃষ্টিতে আচরণ করবেন। জিডিপি ডিফ্লেটর বলতে কি বোঝায়, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। জিএনপি অবমূল্যায়ন কি, ওকান বিধিটি উদাহরণ সহ ব্যাখ্যা করুন, বিধিটির গুরুত্ব আলোচনা করুন। এটা অলরেডি দেখেন দুইতম, চারতম এবং শেষে দেখেন যে সতেরোতম এসেছিল। এই প্রশ্নটা অনেকবারই এসেছিল। তো এটা আপনি দেখেন যে সিরিয়ালটা দেখেন, আপনি সাত থেকে শুরু করছেন, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো। তাহলে আমার মনে হচ্ছে যে আঠারোতে আসার সম্ভাবনা খুবই কম। তারপর আপনারা একটু মাথায় রাখবেন যদি কখনো প্রশ্ন রিপিট হয়, যেহেতু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আপনারা দেখবেন যে বেকারত্বের স্বাভাবিক হার বলতে কি বোঝায়, চারতম এবং দশম শিক্ষক নিবন্ধন এসেছিল। সামগ্রিক চাহিদা রেখার ধারণাটি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। এই প্রশ্নটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি। তো সামগ্রিক চাহিদা যখন পড়তেছেন, সামগ্রিক যোগানটাও আপনারা একটু খেয়াল রাখবেন। তাহলে সামগ্রিক যোগান রেখা ধারণাটি রেখাচিত্রের সাথে ব্যাখ্যা করুন। এটাও দেখেন দশ, এগারো এবং তেরোতে এসেছিল। তারপর আন্তর্জাতিক ঘাটতি বলতে কি বোঝায়, অর্থাৎ আমরা সামষ্টিক অর্থনীতি যখন দেখাবো যে এখনকার ঘাটতি এবং পরের ঘাটতিটা কেমন হয়। বাণিজ্য চক্র কি, এই চিত্রের সাহায্যে এর পর্যায়গুলো ব্যাখ্যা করুন। দ্বিতীয়, নবম, এগারোতম এবং বারোতম এবং সতেরোতম এসেছিল, এটা গতবার এসেছিল, এটা আপনারা একটু কম গুরুত্ব দিয়ে পড়বেন।
মৌলিক সামষ্টিক অর্থনীতিতে অভেদ সমূহ বর্ণনা করুন, মানে এক কথায় যে অভেদগুলো আছে, অভেদের যে চলকগুলো আছে সেই চলকগুলো নিয়ে আপনারা একটু দেখবেন। তাহলে y equal c plus i এই অভেদটি উভয় পক্ষ সর্বদা সমান হয় কেন? এটা পনেরোতম শিক্ষক নিবন্ধন, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। আপনারা এখানে যেমন দেওয়া আছে y equal c plus i, আপনারা y equal c plus i plus g বা x minus m, এটাও আপনারা দেখবেন যে এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে কি হবে। তাহলে সমন্বিত বিনিয়োগ ও প্ররোচিত বিনিয়োগ বলতে কি বোঝায়, এটা পনেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। তাহলে এই ধরনের প্রশ্ন যখন এসেছিল তাহলে আপনারা এর সাথে আমি একটা প্রশ্ন যোগ করে দিচ্ছি, সমন্বিত বিনিয়োগ ও প্ররোচিত বিনিয়োগ এর মধ্যে পার্থক্য লিখুন। তাহলে এই পার্থক্যটা লিখতে গিয়ে আপনারা অবশ্যই চিত্র দিবেন, সূচি দেওয়ার যদি সুযোগ হয় তাহলে সূচিও দিবেন, তাহলে আপনারা নম্বরটা অনেক বেশি পাবেন। সবাইকে আমার এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে আমার ক্লাসে ধন্যবাদ জানিয়ে আজকে আমার শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।